রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের লাইফ কোচ অ্যাস্ট্রোলজার shreerudranath। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, 2026 সালে শনির সাড়ে সাতিতে মীন রাশির কী প্রভাব হতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা। অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে 2026 সালে মীন রাশিতে শনির সাড়ে সাতি কী প্রভাব বিস্তার করতে পারে সেই নিয়ে আজকের আলোচনা করব। তাই এই video মীন রাশি জাতক জাতিকার খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই ইনফরমেটিভ আলোচনা। তাই মীন রাশির জাতক জাতিকার সকলের উদ্দেশ্যে বলবো যে খাতা কলম নিয়ে বসুন, অবশ্যই নোট ডাউন করে নিন যে 2026 সালে শনির প্রভাব মীন রাশির জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন আনতে চলেছে। এই প্রসঙ্গে একটা কথা অবশ্যই আমি বলবো, অনেকে মনে করে থাকেন, অনেকে ভয়ভীত অবস্থায় রয়েছেন, অনেক ইউটিউব দেখছেন, অনেক জ্যোতিষের পরামর্শ শুনছেন, শনির সাড়ে সাতির ফল আপনাদের খারাপ হবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, দীর্ঘ 17 বছর ধরে আমি এই অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করছি, তাতে আমি দেখেছি 60% মানুষের শনির সাড়ে সাতিতে ভালো প্রভাব কিন্তু তারা পেয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন, আমি নাম না নিয়ে উল্লেখ করে বলবো যে অনেক সেলিব্রিটি পার্সন, অনেক মিনিস্টার, অনেক খেলোয়াড় সকলে কিন্তু এই সাড়ে সাতির সময় কিন্তু একটা চরম শিখরে কিন্তু উঠেছেন এবং জীবনের যে প্রাপ্তি সমস্ত কিছু কিন্তু অর্জন করেছেন এই সাড়ে সাতির সময়। তাই সাড়ে সাতিতে সবসময় ক্ষতি করে এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এক্ষেত্রে ডিপেন্ড করছে আপনাদের জন্মছকে শনির অবস্থান কীভাবে আছে। যদি শনি রেট্রোগেট পজিশনে থাকে, শনি যদি কম্বাস্ট অবস্থায় থাকে বা ডেবিলেটেড অবস্থায় থাকে, অর্থাৎ শনি যদি শত্রু রাশি ঘরে বসে থাকে, শত্রু গ্রহের সাথে বসে থাকে, শনির ডিগ্রি যদি খারাপ হয়ে থাকে, শনি যদি নিচস্থ হয়ে থাকে বা দগ্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ফল দিতে পারে। আদারওয়াইজ মোটামুটি সমস্ত মানুষের তরফ থেকে লক্ষ্য করা যায় শনির সাড়ে সাতির সময় চরম উন্নতি কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যাই হোক, মীন রাশির শনির সাড়ে সাতিতে কী প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আলোচনা করতে হলে প্রথম আমাদের জানতে হবে মীন রাশির রাশি অধিপতি লর্ড বৃহস্পতি। চন্দ্র রাশি হিসাবেই শনির সাড়ে সাতি গণনা করা হয়ে থাকে। তাই আজকের এই আলোচনা চন্দ্র রাশি কেন্দ্রিক আলোচনা, অর্থাৎ চন্দ্র রাশিতেই শনি মহারাজ অবস্থান করছেন, অর্থাৎ ফার্স্ট হাউসে দেহভাবে শনি মহারাজ বসে আছেন। মীন রাশির জাতক জাতিকার ফার্স্ট হাউস অর্থাৎ বৃহস্পতি, আমরা প্রত্যেকেই জানি ভাগ্যের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, সমৃদ্ধির কারক গ্রহ, সেই দেবগুরু বৃহস্পতি হাউসে শনির অবস্থান। শনি নিজেই কর্ম, অর্থাৎ শনি ন্যায় দেয়, জাস্টিস দেয়, অর্থাৎ আমরা যে কাজটা করছি তার অডিটার হিসাবে তিনি কাজ করেন। যদি আমরা ভালো কাজ করে থাকি পূর্বে এবং বর্তমানে, তাহলে তার ফলস্বরূপ ভবিষ্যতে এবং বর্তমানে কিন্তু আমরা তার লাভবান হতে পারবো।
অবশ্যই এক্ষেত্রে জানতে হবে যে শনি যখন ফার্স্ট হাউসে থাকে একটু লেজি করে দেয়, কারণ আপনারা প্রত্যেকেই জানেন শনি একটা ঘরে 2.5 বছর থাকে, অর্থাৎ একটা ঘর থেকে একটা রাশি ঘরে যেতে 2.5টা বছর সময় লাগে। 30 বছর পর শনি মীন রাশিতে ফার্স্ট হাউসে এসছে এবং আমরা লক্ষ্য করতে পারবো 2026 সালে জুন মাস নাগাদ, অর্থাৎ জুন মাসের মাঝখানের সময় শনি নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্রে শনিদেব চলে আসবে। তখন কিন্তু একটু অন্যরকম ভালো ফল দেখা যাবে। অর্থাৎ শনি ফার্স্ট হাউসে বসে থেকে কি হতে পারে, শনি দ্বাদশের লর্ড এবং 11th হাউসের লর্ড হিসাবে ফার্স্ট হাউসে বসে আছে। দূরের কানেকশান, অর্থাৎ কাছের কানেকশান বলছি না, অনেক দূরের কানেকশান, দূরে বলতে বিদেশ হতে পারে, দূরে হতে পারে স্টেট হতে পারে, সেখান থেকে আপনার কানেকশান বৃদ্ধি পাবে। সেখান থেকে এমন একটা বন্ধু পাবেন, এমন একটা সাথী পাবেন, এমন বিজনেসের পার্টনার পাবেন যে আপনার কর্মের উন্নতি করবে। তাহলে ফার্স্ট হাউসে যখন বসে থাকবে, এক্ষেত্রে লেজির পাশাপাশি একটা জিনিস লক্ষ্য করা যাবে, যখন ফার্স্ট হাউস চন্দ্রমাকে বোঝানো হয়ে থাকে, চন্দ্রমা মনের কারক গ্রহ, সেখানে শনি মহারাজ বসে আছে কর্ম, এই সময় উপলব্ধি বাড়বে, এই সময় আপনার উপলব্ধি হবে আপনি কে, আপনার কি করা উচিত, আপনার ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে কিন্তু একটা চিন্তাভাবনা, এই নিয়ে কিন্তু একটা পরিকল্পনা মনের মধ্যে চলতে থাকবে। এবং ফার্স্ট হাউসে বসে থেকে শনি মহারাজের দৃষ্টি হয়ে থাকে, শনি মহারাজের তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি হয়ে থাকে। শনি মহারাজের দৃষ্টি কোথায় কোথায় পড়বে? থার্ড হাউস পরাক্রমভাবে পড়বে, সপ্তম ভাবে দৃষ্টি পড়বে শনি মহারাজের সপ্তম দৃষ্টি, অর্থাৎ বিবাহ স্থানে দৃষ্টি পড়বে। শনি মহারাজের দৃষ্টি পড়বে কর্মের স্থানে, অর্থাৎ দশমভাবে তার দৃষ্টি পড়বে, দশম দৃষ্টি। এই শনি ফার্স্ট হাউসে বসে আপনার ম্যাচিউরিটি বৃদ্ধি করবে, আপনার কনফিডেন্স বৃদ্ধি করবে, আপনার স্কিল বৃদ্ধি করবে, আপনি অনেক বেশি পরিশ্রমী মনোভাব হবেন। এবং ফার্স্ট হাউসে দ্বাদশের লর্ড যখন ফার্স্ট হাউসে বসে থাকে, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, দূরের কানেকশান নিয়ে আসবে, দূরের মানুষের হেল্প আপনি পাবেন। যারা দূরে আছেন, অর্থাৎ যারা ফরেনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে কর্মে উন্নতি লক্ষ্য করা যাবে। যারা বিদেশে কোনো লেনদেনের কাজে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য হবে। যারা মনে করছেন হায়ার education এর জন্য বিদেশ যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সুফল এই সময় লক্ষ্য করা যাবে। অর্থাৎ বিদেশে যে কোনো কাজ, দূরের যে কোনো কাজ কিন্তু এই সময় সম্ভব হবে। শনি ফার্স্ট হাউসে বসে থাকে দূরের যাত্রা করাবে এবং এই সময় শনি ফার্স্ট হাউসে যখন বসে থাকে, এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো শনি কিন্তু আননেসেসারি ট্রাসেল দেয়, আননেসেসারি টেনশন দেয়, ভয় পেলে চলবে না। কারণ ফার্স্ট হাউসে শনি যখন বসে থাকবে তখন দুশ্চিন্তা কিন্তু বাড়াবে, এই সময় ওয়ার্কলোড বাড়বে, এই সময় প্রেশার বাড়বে, এই সময় হার্ডওয়ার্ক পরিশ্রম আপনাকে করতে হবে। অর্থাৎ যে পরিশ্রমটা আপনি আগে করছিলেন তার থেকে অনেক বেশি পরিশ্রম আপনাকে করতে হবে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে শনি সাড়ে সাতির প্রথম চরণ এবং তৃতীয় চরণ, অর্থাৎ শুরু যেটা হয় বা অন্তিম চরণ যেটা হয়, তার থেকে দ্বিতীয় চরণে কিন্তু বেশি প্রভাব ফেলে। এই সময় শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলবে, অর্থাৎ জুন মাসে 2027 সাল পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা দীর্ঘ সময় পর্যন্ত দ্বিতীয় চরণে কিন্তু মীন রাশিতে থাকবে। অর্থাৎ এই সময় শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের কিন্তু আরও বেশি অ্যাক্টিভ করে তুলবে। যে ওয়ার্কটা আপনি করছিলেন, যেই ওয়ার্কটা মনে করছিলেন কালকে করবেন, পরশু করবেন, যে ওয়ার্কটা ফেলে রাখছিলেন, সেই ওয়ার্ক কিন্তু এই সময় আপনি সক্রিয় হবেন আরও বেশি করে, কত তাড়াতাড়ি এটাকে সমাপ্ত করা যায়। কিন্তু শনি ফার্স্ট হাউসে যখন লেজিও করবে, যারা মনে করছেন এখন বসে থাকবো, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মে দৃষ্টি, অর্থাৎ শনিদেবের দশম দৃষ্টি যখন কর্মে থাকবে তখন কর্মে কিন্তু ভিন্ন ফল আপনাদের দেবে। কারণ শনি সবসময় বলছে আপনি কর্ম করুন, যেরকম কর্ম করবেন, যেরকম পরিশ্রম করবেন, সেরকমভাবে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। এছাড়াও শনির দৃষ্টি যখন থাকছে পরাক্রমভাবে থার্ড হাউসে যখন দৃষ্টি থাকবে, তখন আপনার যে কোনো ছোটোখাটো স্মল ট্রাভেলও আপনার হবে। এই সময় কমিউনিকেশন স্কিল বাড়বে। এই সময় আপনাকে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হতে পারে, সেটা কর্মের উদ্দেশ্যে হোক, education পারপাসে হোক, সেক্ষেত্রে যাতায়াত ছোটোখাটো জায়গায় কিন্তু আপনাকে বছরের মধ্যভাগ পর্যন্ত আপনাকে যাতায়াত করতে হবে। এবং যারা অনলাইন পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য আসবে। এই সময় কনফিডেন্স বৃদ্ধি পাবে, অর্থাৎ অনলাইনে যে কোনো কাজ যারা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট রাইটার, ইউটিউবে যারা প্রমোট করছেন বা যারা কাউন্সিলিং কাজ করছেন, কাউকে কিছু বোঝাচ্ছেন, তাদের ক্ষেত্রে অনলাইনে অনেক বেশি কিন্তু তারা পারফর্ম করতে পারবে। শনি ফার্স্ট হাউসে বসে থেকে সপ্তমে দৃষ্টি প্রদান করবে, বৈবাহিক স্থানে দৃষ্টি প্রদান করবে। এই সময় ম্যানেজমেন্ট স্কিল বাড়বে, এই সময় কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। সপ্তমে যখন দৃষ্টি থাকবে এই সময় লক্ষ্য করা যাবে আপনার লাইফ পার্টনার, হাজব্যান্ড বা ওয়াইফ, সেক্ষেত্রে একটু স্টাবার্ন নেচারের হবে, একটু গরম প্রকৃতির হবে। আননেসেসারি উইদাউট কারণে যে কোনো ব্যাপারে ছোটোখাটো ট্রাসেল কিন্তু এই সময় থাকবে। আপনি যতই কিছু করুন না কেন আপনাকে ভুল বুঝবে এবং আপনাকে ডোমিনেটও করতে পারে। আপনাকে ব্যালেন্স করে এই সময়টা চলতে হবে। দীর্ঘ সময় এক বছর আপনাকে কিন্তু একটু সংযমী হতে হবে, একটু বাক সংযমী আপনাকে থাকতে হবে। শনি মহারাজের ফার্স্ট হাউস থেকে তার দৃষ্টি থাকবে কেরিয়ার স্থানে। এক্ষেত্রে দুরকম ভালো খারাপ দুটো মিশিয়ে ফল হতে পারে, ডিপেন্ড করছে আপনার জন্মছক বা আপনার বার্থ চার্টে শনিদেবের অবস্থান কীরকম আছে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, ফার্স্ট হাউস থেকে কর্মের ওপর যখন শনি দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ দশমভাবে দৃষ্টি প্রদান করবে, দশম ভাবও কিন্তু কর্মভাব, শনি নিজেই কর্মের দেবতা, অর্থাৎ এই সময় কিন্তু কেরিয়ারে একটা সাফল্য আসতে চলেছে, যেই আনএক্সপেক্টেড একটা সাফল্য আসতে চলেছে, চূড়ান্ত একটা কেরিয়ারে উন্নতি লক্ষ্য করা যাবে, চূড়ান্ত চেঞ্জেস আপনার কেরিয়ার লক্ষ্য করতে পারবেন। যদি আপনার শনির অবস্থান আপনার পার্সোনাল বার্থ চার্টে সঠিক থাকে তাহলে কিন্তু এর প্রভাব খুব ভালো পাবেন, কেরিয়ারে একটা আমূল পরিবর্তন আসবে। যারা জবের জন্য ট্রাই করছেন তারা নতুন জব পাবেন। এক্ষেত্রে গভর্নমেন্ট জবও আপনার হতে পারে বা ভালো জায়গায় আপনার প্রমোশন হতে পারে, বসের সাথে টিউনিং ভালো থাকবে, অফিস প্রেমিসেসের সকলের সাথে আপনার মেলবন্ধন তৈরি হবে, দূরের কানেকশান আপনার বৃদ্ধি পাবে।
কিন্তু যদি শনির অবস্থান আপনার জন্মছকে বার্থ চার্টে খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে ভিন্ন ফল, অর্থাৎ বসের সাথে আপনার কানেকশান খারাপ হয়ে থাকবে, এই সময় বৈবাহিক রিলেশন খারাপ হয়ে যাবে, সম্পর্ক পারিবারিক জায়গা থেকে ট্রাসেল তৈরি হবে এবং যখন কর্মের স্থানে আপনার জব চলে যাওয়ারও পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন বিজনেসে আপনার হানি হবে, অর্থাৎ যে ইনভেস্টমেন্ট আপনি বিজনেসে করবেন সেই ইনভেস্টমেন্টে যে লাভ হওয়ার কথা তার থেকে বেশি কিন্তু ক্ষতি হতে পারে। তাই অবশ্যই এক্সপার্টের রায় নিতে হবে। এক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করব 2026 সালে আপনারা নিজস্ব পার্সোনাল বার্থ চার্ট অবশ্যই এক্সপার্টের রায় নিয়ে আপনাকে ভাগ্যের যে কোনো পর্যায়ে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, যে কোনো কিছু বিশ্লেষণ করে আপনাকে চলতে হবে। বিভিন্ন জাতক জাতিকার গ্রহের অবস্থান তার জন্মছকে ভিন্ন ভিন্ন রূপ হয়ে থাকে। কখনো শত্রু গ্রহের সাথে গ্রহ বসে থাকে, মিত্র গ্রহের সাথে বসে থাকে, সম রাশির সাথে গ্রহ বসে থাকে বা মিত্র রাশির সাথে বসে থাকে বা শত্রু রাশির ঘরে গ্রহ বসে থাকে, ভিন্ন ফল দিতে পারে। দশাও বিভিন্ন ভিন্ন আলাদা আলাদা হয়ে থাকে। দশা হিসাবেও মানুষের জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। মাসিক গ্রহ গোচরে পরিবর্তনের ফলেও একটা আলাদা পরিবর্তন লক্ষ্য করা যায়। তাই এক্সপার্টের রায় নিয়ে আপনাকে জীবনে এগোতে হবে, কারণ যদি সঠিকভাবে আপনাদের গ্রহের অবস্থান ঠিক থাকে তাহলে একরকম সাড়ে সাতিতে প্রভাব পাবেন, একরকম ভালো ফল পাবেন। যদি ভিন্ন হয়ে থাকে তাহলে কিন্তু খারাপ ফল পেতে পারেন। তাই অবশ্যই যদি কোনো দোষ তৈরি হয়ে থাকে, মাঙ্গলিক দোষ হতে পারে, দারিদ্র দোষ হতে পারে, কাল সর্পদোষ হতে পারে, বিভিন্ন রকম দোষ তৈরি হয়ে থাকে, গুরুচণ্ডাল দোষ তৈরি হতে পারে, তাহলে এই দোষগুলো নিবারণ করে আপনাকে জীবনের সঠিক পথ কিন্তু বেছে নিতে হবে। প্রতি বছরের মতো এবছরও আমি 50 জনকে ফ্রি কনসালটেন্সি দেবো। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। পুরো video স্কিপ না করে পুরো video মন দিয়ে দেখুন, কারণ স্কিপ করলে এমন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলো আমি বলে ফেললাম, আপনি শুনতে পেলেন না, স্কিপ করে গেলেন, তাহলে কিন্তু আপনাকে বুঝতে অসুবিধা হবে। এবং এন্ড পর্যন্ত শুনলে মোটামুটি একটা সামারি আপনার কাছে ক্লিয়ার হবে, সেই মাসে সেই বছরে আপনার কেরিয়ার কেমন হবে, বিজনেস কেমন হবে, ভালোবাসার স্থান কেমন থাকবে, education স্থান কেমন থাকবে, এই সমস্ত বিষয় কিন্তু নিয়ে আমি আলোচনা করি। তাই অবশ্যই এই video মন দিয়ে দেখুন এবং সকলের কাছে শেয়ার করুন, তাতে সকলে উপকৃত হবে। এবং যেই কথাটা আমি বলছিলাম যে প্রথম 50 জনকে আমি ফ্রি কনসালটেন্সি দেবো, যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এই video কেমন লাগছে, আগামী দিনে আপনি আর কি video পেতে চান, সেই কমেন্টের স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাকে আপনার জন্ম তারিখ সময় আপনি উল্লেখ করুন। এই সময় আপনাদের রেমেডি বলতে গেলে অবশ্যই মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো শনির বীজমন্ত্র আপনারা নিত্য জপ করুন, ওম প্রাম প্রিম পোম স শনিশ্চরায় নমঃ। এর পাশাপাশি হনুমান চল্লিশা নিত্য জপ করলে খুব ভালো হয়। কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেখেছি হনুমান চল্লিশা পড়ার সময় জয় সিয়া রাম কিন্তু উচ্চারণ হচ্ছে না, 28 বার জয় সিয়া রাম উচ্চারণ করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে, তাহলে কিন্তু বজরংবলীর কৃপা আপনারা পাবেন। এছাড়াও গরিব দুঃখীকে দান করুন, কারণ একটা বিশেষ ব্যাপার, গরিব দুঃখীকে যদি দান করা হয় সাধ্য এবং সামর্থ্য মতো, তার প্রভাব কিন্তু একটা পড়ে, সুপ্রভাব। দানের থেকে বড় কিন্তু কিছু হয় না। পাশাপাশি কর্ম আপনাকে করতে হবে, কর্মই কিন্তু সবথেকে বড় ধর্ম বলা হয়ে থাকে। যদি সঠিক কর্ম করেন তাহলে সঠিক কিন্তু ফল পাবেন, কারণ শাস্ত্রে বলাই আছে ধর্ম করলে কিন্তু চাইতে হয়, কর্ম করলে কিন্তু চাইতে হয় না। কর্ম করলে ঈশ্বর দিতে বাধ্য হয়, অর্থাৎ আপনার যেরূপ আপনি কর্ম করেছেন সেইভাবে কিন্তু আপনি ফল পাবেন। তাই ধর্মের থেকে আগের স্থান কর্মের স্থান, তাই অবশ্যই আপনারা কর্ম করুন, সঠিক কর্ম করুন। তাই সাড়ে সাতির জায়গা থেকে আপনাদের কোনো প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে না। শনির আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন, জাস্টিস কিন্তু আপনারা পাবেন। যদি অতীতে কোনো খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে এই সময়টা বিশেষ করে শনি আপনাদের সঠিক রাস্তা দেখাবে, সঠিক দিশা দেখাবে। আপনাকে বুঝতে সুবিধা হবে কে আপনার কাছের মানুষ, কে আপনার দূরের মানুষ। তাই সঠিকভাবে এগিয়ে চলুন, সকলে ভালো থাকুন। নতুন বছর 2026 সাল সকলে ভালো কাটুক। জয় মা তারা, জয় মা চণ্ডী।